নিজের বিবাহিত সম্পর্কের মধ্যে যখন আপনি নিজের ক্যালকুলেশনসগুলো ঠিক করে বসাতে পারেন না এবং আপনাকে এটা লাগে যে আর হয়তো বিবাহিত সম্পর্কটা যেরকম চলার সেরকম চলছে না, সেই মুহূর্ততে 10 মিনিট দিয়ে আমাকে আপনি একটা উপকার করতে পারেন নিজেকে। আপনাকে কিছু ছোট জিনিস বলবো, যদি সেই জিনিসগুলোকে আজকে এই মুহূর্ত থেকে, আজকের এই শুভ দিনের থেকে যখনই আপনি ভিডিওটি দেখছেন আরম্ভ করে দিলেন, তাহলে বছর দিনের মধ্যে এত বড় বড় চেঞ্জেস আপনি দেখতে পারবেন যে চেঞ্জেসেরগুলো কল্পনাও আপনি করেননি, যেগুলো শুধু ভেবেছেন যদি হতো তো ভালো হতো, কিন্তু কখনো সেগুলো হলো না, সেগুলো ধরাতলে মাটিতে নামবে। হ্যাঁ, সময়টা বড় বাড়িয়ে বললাম যে 1 বছর। কেন বললাম? কারণ 1 বছর তো এই ভিডিওটিকে আপনাকে অন্তত সেভ করে রাখতে হবে এবং দেখতে হবে যখনই ভুলে যাবেন তখন। আর তাছাড়া আরেকটা উপায় আছে, এই রকমের একটা diary বানান। এই রকম মানে এই কালারের নয়, আপনি যে কোনো একটা খাতা নিন, যে কোনো একটা notebook নিন, আর সেটাকে কমপ্লিট 1 ইয়ার তক কিছু ইম্পর্টেন্ট জিনিস আপনার এবং আপনার যে সঙ্গিনী রয়েছে তার নিয়ে লিখতে আরম্ভ করুন। এবং প্রত্যেক জনার যে diary হবে সেটা হবে ভিন্ন। আপনি নিজের ডায়েরিতে কি লিখবেন সেটা আমি বলে দিতে পারবো না, আপনার পাড়া প্রতিবেশী বা আপনার স্ত্রীর বন্ধু বা আপনার হাজব্যান্ডের বন্ধু বলে দিতে পারবে না। আপনাদের সম্পর্কটা কত সুন্দর যাচ্ছে বা কত খারাপ যাচ্ছে সেটাকে এখানে লিখতে হবে। কারণ যেটা সেই মুহূর্তে আপনি মনে করছেন সেটাকে লিখতে হবে। এবং একটা সময় এরকম আসবে যখন এটাকে আপনাকে রিভাইজ করতে হবে। আপনি যখন এটাকে রিভাইজ করবেন তখন আপনি বুঝতে পারবেন যে এই কাজগুলো যেগুলো আমি লিখে দিয়েছি, এই কাজগুলো যেগুলো আমি বলে দিয়েছি, সেগুলোর মধ্যে কিছু কারেকশনের তো প্রয়োজন আছে। হ্যাঁ, নিশ্চিতরূপে কিছু কারেকশনের প্রয়োজন আছে। আপনি কি কালারের কালি দিয়ে লিখবেন এটা ইম্পর্ট্যান্ট না, আপনি মনে কি রকমের কালি রেখেছেন সেটা ইম্পর্ট্যান্ট। দেখুন এখানে ডেট রয়েছে, যদি দেখতে পাচ্ছেন 20 সেপ্টেম্বর 2024। 1 বছর ধরে এটাকে আমি লিখছি। আর লেখার পরে একটা জিনিস বুঝতে পারলাম যে এখানে আপনি সেই জিনিসগুলো যখন যে মুহূর্তে লেখেন, তারপরে কিছু সময়ের গিয়ে নিজের যে ক্ল্যারিফিকেশন আছে যেটা পান সেটাও যখন লিখতে আরম্ভ করেন, আস্তে আস্তে এই ডায়েরিটি আপনার পারফেকশনের দিকে যায়। প্রথম দিন যখন লিখবেন তখন কিন্তু পারফেক্ট হবে না, হতে পারে সেখানে নিজের পার্টনার নিয়ে 10খানা খারাপ জিনিস লিখলেন, কিন্তু আস্তে আস্তে দেখবেন যে খারাপ জিনিসগুলো লেখা বন্ধ হয়ে যাচ্ছে। আর এই সম্পূর্ণ জিনিসটা আপনি লিখবেন একটা শুধু ফর্মুলার উপরে, যে একটা স্বামী স্বামী স্ত্রীর সম্পর্কতে দুটো মানুষের কথা হয়, সেখানে একটা মানুষ হয়তো খুব স্পিডে খুব তীব্র গতিতে চলে, আর একটা মানুষ একটু ধীরে স্থিরে চলতে পছন্দ করে।
এইবারে এই সংসার জীবনে এই ডায়েরির কাজ হচ্ছে এটা, এই notebook এর কাজ হচ্ছে এটা, যে যে অনেক তীব্র গতিতে চলছে তাকে নিজে যে স্পিড আছে সেটাকে একটু স্লো করতে হবে, আর যে একদম স্লো চলছে তাকে একটু স্পিডে যেতে হবে। এই যে সামঞ্জস্যটা তৈরি হবে, এই যে ব্যালেন্সটা তৈরি হবে, এই যে এই ডায়েরিতে আপনি লিখে লিখে এই জিনিসটা বোঝাতে পারবেন যে আপনি কোথায় অনেক বেশি জোরে চলে যাচ্ছেন আর আপনার পার্টনার সেটার 1%ও করতে পারছে না, তখন তাকে লিফট করতে হবে, তাকে ওঠাতে হবে। এই সম্পূর্ণ জিনিসগুলো যখন আপনি ছোট ছোট করে লিখতে আরম্ভ করবেন, নিজের ভাষায় লিখতে আরম্ভ করবেন, নিজের মনের কথা লিখতে পারবেন, তখন দেখবেন যে লিখে দিলে জিনিসগুলোর স্মরণ শক্তিটা বেশি। আমার ভিডিওটা আপনি এক বছর সেভ করতে পারলেন না, দুঃখ নেই, কিন্তু এই ভিডিওটি দেখে নিয়ে যদি একটা পুরনো খাতা তুলে এনে সেখানে লিখতে আরম্ভ করলেন, তো সেটার থেকে বড় আনন্দ আপনি এই জীবনে সারা বছরে পাবেন না। এক বছর আমার কথা শুনে এটা লিখতে আরম্ভ করুন, আর লিখে কোথাও কোনায় ফেলে দেবেন না। যখনই আপনার কিছু নতুন জিনিস লেখার মন হবে সেটাকে বার করে আবার সেটাতে লিখবেন। এটা এরকম নয় যে প্রত্যেক দিন কিছু লিখতে হবে, কিন্তু যেদিন লিখবেন সেদিন এরকম জিনিস লিখবেন যেটা আপনি আর আপনার স্ত্রী বা আপনার স্ত্রী বা আপনার হাজব্যান্ড এই দুজনেরই ব্যাপার থাকবে। এরকমের জিনিস করতে আরম্ভ করুন। এই টেকনিক্যাল ডিজিটাল যুগে যেখানে মানুষ মোবাইলেই গোটা দুনিয়াটা দেখে, এই খাতা দিয়ে একবার যখন লিখবেন তখন বুঝতে পারবেন যে জীবনটা বড় সহজ ছিল, আমরা ডিজিটাল হয়ে খারাপ হয়েছি। আমি এরকমই ভিডিও করি যেটা আজকে আপনার প্রয়োজন। ভালো লাগলে অবশ্যই নিজের কাছের মানুষকে শেয়ার করবেন। আবার দেখা হচ্ছে একটা অন্য ভিডিওতে। আপনাদের বহুমূল্য সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।